কিছুদিন ধরে একটা কমেন্ট সবচেয়ে বেশি পাচ্ছি এবং ইনবক্সে অনেক ভাই নক দিচ্ছে যে ভাই আপনি তো ইউটিউবে সিলভার প্লে বাটন পেয়েছেন, তারপরে আপনি তো ভিডিও জগতে আসেন, তো ভিডিও জগতে আসতে হলে পারে কি কি ফোন দিয়ে বা কি কি ডিভাইস দিয়ে আপনারা আপনি কাজ শুরু করেছিলেন, সেই কাজ সম্পর্কে। এবং আমি যে আইফোনটা কিনেছি কিছুদিন হলো, আজ থেকে মানে চার পাঁচ দিন মতো হলো, এই আইফোনটা কিভাবে ক্রয় করেছি, একো মানে আমি টোটালে আমি কোন মাইক্রোফোন ইউজ করি, কি ইউজ করি, সকল কিছু আপনাদেরকে আজকে জানাবো। আপনারা শুধু কিছুটা ধৈর্য সহকারে থাকলে পরে আমি আপনাকে সবকিছু জানাই দেবো। তো আমার যখন ইউটিউব জগতের যাত্রা শুরু হয় তখন কিন্তু আমি একটা ছোট ফোন দিয়ে ব্যবহার করি। তখন আমার কিছু ছিল স্যামসাং এম টোয়েন্টি ওয়ান। আমি আগে লোকের ফোন ধরে চেয়ে চালাতাম, তারপরে এম টোয়েন্টি ওয়ান নামের একটা স্যামসাংয়ের ফোন, ওইটা দিয়ে আমি ভিডিও করতাম। তারপরে আমি একটা ফোন কিনি, সেটা হচ্ছে এ ফিফটি টু এস, স্যামসাংয়ের এ ফিফটি টু এস। হয়তোবা এটাও অনেক ভালো ক্যামেরা, এটা সনি লেন্স ব্যবহার করা আছে। এটা যদি কেউ নিউ কেনেন সেক্ষেত্রে এটার দাম আসে কিন্তু আপনার ছিয়াত্তর হাজার বা বাষট্টি হাজার টাকা এরকম দাম আসে আমার স্যামসাং ফোনটা। আমি এটা দিয়েই মূলত এই ইউটিউব যাত্রা, তারপরে টিকটক যাত্রাতে প্রথম হাত খড়ি কিন্তু আমার এই ফোন দিয়ে হয়। তারপরে আমি এই দু হাজার পঁচিশ সালের মে মাসে এসে মে মাসে এসে আমি মূলত এই ফোনটা কিনি। এটা হচ্ছে আইফোন থার্টি। আর আমি যদি মনে করেন যে মাইক্রোফোন কোনটা ইউজ করি, আমি প্রথমে ইউজ করতাম বয়া এম ওয়ান। এটা হচ্ছে বয়ার যে এম ওয়ান বলতে বয়ার যে ওই যে তারের মাইক্রোফোনটা, ওইটা আমি ইউজ করতাম। তারপরে আমি একটা মানে একটু ব্লুটুথের জন্য তারপরে আমি ব্যবহার করতাম কে এইট বা কে নাইন আছে, যেটা অনেক কম দাম, ওইটা ব্যবহার করতাম। কিন্তু তারেরটা বেস্ট ছিল, ওইটা তো মনে করেন। তারপরে আমি চার হাজার টাকা দিয়ে আমি ওলানজি এ হান্ড্রেড, এটা সাঁইত্রিশশো টাকা, কিন্তু আমার এক্সেসরিজ লেগেছে আইফোনের জন্য, দিয়ে আমার মনে করেন যে চার হাজার টাকা পড়েছে এ হান্ড্রেড। আচ্ছা, এগুলা গেল আমার হচ্ছে যে ইউটিউবের যাত্রা বা টিকটকের যাত্রা। এখন টিকটক জগতে এসে আমি দেখলাম ইউটিউব জগতে অনেক কিছু মানে আপনাকে ভিডিও একটু নর্মাল হলে পরেও চলে, কিন্তু মানে আপনার টিকটক জগতে একটু বেশি ভিডিও, ভালো ভিডিও না হলে পরে সেই ভিডিও কিন্তু সেইভাবে চলে না। তো এখন যে আইফোনটা ইউজ করছি এটা মানে আইফোন সিক্সটিনের জগতে বা ষোলোর জগতে এসে আমি আইফোন থার্টিন কেন ইউজ করছি, এটা একটা আপনাদের বড় প্রশ্ন হতে পারে। আমি মনে করি যে আমার কাজের জন্য যে জিনিসটা দরকার শুধুমাত্র আমার সেই জিনিসটা হলেই হলো। আইফোন আমার কাছে শো আপ করার মতো কোনো কিছু নাই, সেই জন্য আমি আইফোন সিক্সটিনের জগতে এসে থার্টিনটা নিচ্ছি। আপনি হয়তোবা জানবেন আইফোনের যত সিরিজ আছে তার মধ্যে যদি আপনি ক্যামেরা বেস্ট বলেন তাহলে পরে হয়তোবা আইফোন তেরোর জগৎটাই বেস্ট হিসাবে ধরা হয়। আমি অনেক ভিডিও দেখেছি, আপনারা দেখে নিতে পারেন। এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে নিউ আইফোন। আমি যদি আইফোন যদি ইলেভেনটা যদি বেস্ট হতো আমি ওটা নিতে পারতাম। তো আমার এই আইফোনটা নেওয়া হচ্ছে বাংলাদেশে তো অ্যাপেল শপ নাই, মানে অ্যাপেলের যে শপ, নিজস্ব শপ সেটা নাই, সেই জন্য আমি এটা নিয়েছি হচ্ছে ঢাকা বসুন্ধরাতে যে অ্যাপেল গ্যাজেট আছে, বাংলাদেশের মনে হয় সবচেয়ে নাম্বার ওয়ান শপ, সেই শপ থেকে আমার মূলত এটা নেওয়া।
তো আপনারা বলতে পারেন কি, অনেকে বলছে যে ভাই আইফোন ষোলো জগতে এসে আর নিউ আইফোন তেরো কি আছে? হ্যাঁ ভাই, নিউ আইফোন তেরো আছে, আইফোনের বেস্ট ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, এটা হয়তো বা আমরা আইফোন সম্পর্কে অনেকে কম বুঝি, অনেকে কম জানি, সেই জন্য আমরা এই সম্পর্কে বলি। আইফোনের বেস্ট ভেরিয়েন্ট আছে, যেমন আইফোন তেরো, আইফোনের যে চোদ্দ, এগুলা কিন্তু মনে করেন এখনো নতুন আপনি পাবেন। হ্যাঁ, কিন্তু আইফোন টুয়েলভটা পাবেন না, কিন্তু আইফোন তেরোটাও বেস্ট ভেরিয়েন্টগুলো কিছুদিনের মধ্যে বা আর দু ছ মাসের মধ্যে এটাও আপনার হারাই যাবে। তো আপনি এটা কিভাবে চেক করবেন? এটা চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, অ্যাপেলের নিজস্ব ওয়েবসাইট অ্যাপেল কাভারেজ বলে আছে, ওখানে আপনি যদি এখানে সিরিয়াল নাম্বার আছে, আপনি এখানকার সিরিয়াল নাম্বারটা অন করবেন। সিরিয়াল নাম্বার অন করার পর বক্সটা মিলাবেন, বক্সটা মিলানোর পরে আপনারা হচ্ছে যাবেন হচ্ছে অ্যাপেলের যে নিজস্ব ওয়েবসাইট আছে সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনার যে ফোনটা অন করার পরে অনের যে অন করার পরে যে সিরিয়াল নাম্বার আছে ওটাও মিলাবেন। মিলিয়ে দেখবেন যে সবকিছু যখন ঠিক আছে এবং ওখানে দেখবেন যে ইনঅ্যাক্টিভ লেখা উঠছে। এটা কিন্তু আপনি অন্য কোনো জায়গায় যাবেন না, এটা মাত্র শুধু অ্যাপেল কাভারেজ বা অ্যাপেলের নিজস্ব ওয়েবসাইট, ওখান থেকে আপনি চেকটা করবেন। চেকটা করলে পারে আপনারা এটা দেখতে পাবেন ইনঅ্যাক্টিভ বা অ্যাক্টিভ কিনা। আপনারা যারা পুরাতন ফোন কিনতে যান, ইউজ ফোন কিনতে যান, অনেক ইউজ ফোনগুলা অনেক সময় অনেক রকমের ঝামেলা থাকতে পারে, সেই জন্য আমি আইফোন তো এই জন্য আমি ইউজের পানে না গিয়ে আমি এটার পানে এসেছি। তো এটার দামটা কত এসেছে সে সম্পর্কে অনেকে আমার কাছে প্রশ্ন করতে চান। তো এটার দামটা এসেছে আমার মোট পড়েছে হচ্ছে একাত্তর হাজার টাকা। আচ্ছা, একাত্তর হাজার টাকা কিভাবে হয়েছে? একাত্তর হাজার টাকা হয়েছে এই ফোনটার দাম নিয়েছে চৌষট্টি হাজার পাঁচশো টাকা। আমি এর সাথে একটা ব্যাকপ্যাড নিয়েছি যেটার দাম নিয়েছে পনেরোশো টাকা। আমি এটার সাথে একটা স্ক্রিন প্রোটেক্টর নিয়েছি যেটার দাম নিয়েছে পাঁচশো টাকা। একটা মানে ক্যামেরার লেন্স নিয়েছি যেটার দাম নিয়েছে ছয়শো টাকা। একটা পলি নিয়েছি যেটার দাম নিয়েছে তিনশো টাকা। আইফোনের সাথে কিন্তু আবার চার্জার দেয় না, সেই চার্জারটা আবার ক্রয় করতে হয়, চার্জারটার দাম নিয়েছে তিন হাজার টাকা। এই চার্জারের মধ্যেও কিন্তু অনেক রকমের ভুগিযোগী আছে, তো আপনারা চার্জারটাও কিন্তু এই অ্যাপেল গ্যাজেট থেকে নেওয়ার চেষ্টা করবেন। তারা কিন্তু আপনাদের অ্যাপেলের যে নিজস্ব যে বিশ ওয়াটের চার্জার সেটাও দেয়, সেটার দাম নিয়েছে তিন হাজার টাকা। এইভাবে আমার মোট পড়েছে হচ্ছে সত্তর হাজার টাকা। এবং এই ফোনটা কুরিয়ারে আসার সময় আমার কুরিয়ার চার্জ লেগেছে তিনশো টাকা এবং কন্ডিশন চার্জ, মানে আপনি যে টাকাটা দিবেন এই টাকাটা আবার মনে করেন হাজারে দশ টাকা হিসাবে আমার মনে হয় ছয়শো আশি বা এই ছয়শো আশি বা সাতশো এরকম লেগেছে। মোট আমার একাত্তর হাজার টাকা লেগেছে এই ফোনটা ইউজ করতে। তো আপনারা যারা ছোট কন্টেন্ট হিসাবে যারা জীবনে তৈরি হতে যাচ্ছেন তারা একটা ভালো ছোট একটা ক্যামেরার মধ্যে আপনারা নিতে পারেন, এত দামি না নিয়ে একটা ভালো একটা ছোট একটা ক্যামেরার মধ্যে বা এই বিষয়টা যদি আপনি বলতে চান আমি সঠিকভাবে বলি, যদি আপনি কেউ যদি ভিডিওগ্রাফি না করেন তাহলে পরে আমার মতে আপনি দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে একটা ফোন নিলে পরে আপনার এনাফ, যথেষ্ট। আর আপনি যদি মনে করেন যে একটু ভালো তো নেবো তাহলে বিশ থেকে পঁচিশ হাজার টাকা, অযথা টাকা খরচ করার দরকার নাই ভাই, অযথা টাকা খরচ করার দরকার নাই। যদি আপনি একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর হন সেই ক্ষেত্রে আপনার অ্যাপেলটাই আমার কাছে মনে হয় বেস্ট। আমি স্যামসাং এ শিফট না করে অনেকে আমাকে বলছিল যে ভাই স্যামসাং আলট্রাটা নিতে পারেন। ভাই আমি আলট্রাটা নিই নাই, কারণ হচ্ছে আমরা যারা ইউটিউবিং করি অনেকজনের সাথে আমার ভালো পরিচয় আছে। তো পরিচয়ের সুবাদে আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে অনেকের কাছে স্যামসাং আলট্রাও আছে আবার আইফোনও আছে। আইফোনে একটা ন্যাচারাল ছবি দেয়, একটা ন্যাচারাল ছবি। আমি এই ন্যাচারাল ছবির জন্য আসছিলাম। আর স্যামসাং গুলাতে আপনার একটু মনে করেন শ্যাডো টাইপের, একটু মুনকে একটু বোঝানোর টাইপের একটু গ্লো দেয়, এই জন্য আমি ওই স্যামসাং এ শিফট করি নাই। স্যামসাং ইউজ করছি, একটা আইফোনে শিফট করার দরকার আছে, সেই জন্য আমি আইফোনে শিফট করেছি। এবং আইফোন চালানোটা যদি বেস্ট হয় আমি একটা আপডেট ফোন নেবো, চিন্তা ভাবনা আছি যে আপডেট ফোন নেবো যদি আইফোনের কিছুদিন পরে, তাও এখন না, সামর্থ্য থাকার পরেও আমি ওই ফোনটা নিই নাই এই জন্যে। আর আপনারা যদি অবশ্যই যদি কোনো কিছু কমেন্টে আরো কিছু তথ্য জানতে থাকতে হয় তারপরে আমাকে একটু জানাবেন, আমি অবশ্যই প্রতিটা কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তো আশা করি আমার ভিডিওটা দেখে ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।